দায়িত্ব।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্টের head of the department doctor Nuzhat Kabir madam, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাইকে এত সুন্দর অ্যারেঞ্জমেন্টের জন্য।
ম্যাডাম, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে হাসপাতালে কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্টের কাজ কি?
একটা হাসপাতালে কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্টটা আসলে ভ্যারিয়েশন রকমের কাজ করে থাকে। যেমন সর্বপ্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে পেশেন্ট সেফটি। পেশেন্ট সেফটি হচ্ছে সর্বপ্রথম একটা কোয়ালিটি ডিপার্টমেন্টের কোয়ালিটি অ্যাসুরেন্সের কাজ। আর এটা যে কোনো একটা স্ট্যান্ডার্ড হসপিটালের জন্য ভেরি মাচ ইম্পর্টেন্ট, কারণ এটা most important aspect of hospital.
আচ্ছা ম্যাডাম, পেশেন্ট সেফটি জিনিসটা কি?
আচ্ছা, পেশেন্ট সেফটি ভালো কোশ্চেন করেছেন। পেশেন্ট সেফটি হচ্ছে গিয়ে একটা পেশেন্ট আমাদের এখানে আসছে, তার সেফটি এনশিওর করা, তার ট্রিটমেন্টগুলো ঠিকমতো পাচ্ছে কিনা সেটা এনশিওর করা, তার মেডিকেশন কোনো এরর হচ্ছে কিনা সেটা এনশিওর করা, এবং আমাদের আইপিএসজি গোল, যেটা ইন্টারন্যাশনাল পেশেন্ট সেফটি গোল অনুযায়ী প্রতিটি স্টেপ আমাদের পেশেন্ট পাচ্ছে কিনা এটা দেখা।
ম্যাডাম, আইপিএসজি গোলটা কি? আইপিএসজি জিনিসটা কি?
ইন্টারন্যাশনাল পেশেন্ট সেফটি গোল, এটা ফুল ফর্ম হচ্ছে তাই।
গোলগুলো কি আসলে?
গোল, প্রথম গোলটা হচ্ছে গিয়ে ধরেন পেশেন্ট এনশিওর করা যে পেশেন্ট সঠিক নাম এবং সঠিক বেড নাম্বারে আছে কিনা, identify the patient with correct name and U H I D.
O fine. O madam, জানতে চাইবো যে কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্টটা আসলে কোন কোন সেক্টরে খুব বেশি কাজ করে এবং এটার জন্য পেশেন্ট কি কি বেনিফিট পায় আপনার কাছ থেকে?
আচ্ছা, প্রথমে আমি একটা যেটা আলোচনা করে ফেললাম অলরেডি, যে পেশেন্ট সেফটি গোল, পেশেন্টের সেফটিটা এনশিওর করা যাতে তার কোনো Treatment ডিউরিং Hospital স্টে তার কোনো রকমের যাতে সমস্যা না হয়, সে যাতে আমাদের কাছে যেভাবে এসছে দ্রুত বাসায় সুস্থ হয়ে ফিরে যেতে পারে এবং প্রতিটি স্টেপ যাতে ঠিক থাকে, এটা। দ্বিতীয়ত যে জিনিসটা নিয়ে কোয়ালিটি আসলে কাজ করে সেটা হচ্ছে কি ট্রেনিংয়ের ব্যবস্থা করা স্টাফদের। যেমন হচ্ছে আমাদের অন জব ট্রেনিং চলছে, ইনফেকশন কন্ট্রোল, তারপর হচ্ছে গিয়ে মর্টালিটি, বিভিন্ন রকমের রিভিউগুলো আমরা করে থাকি যাতে আমাদের যে স্টেপগুলো আছে এগুলোকে আরও উন্নত করা যায়।
Very nice. আচ্ছা ম্যাডাম, সব হসপিটালে কি এই ডিপার্টমেন্ট আছে?
যে কোনো স্ট্যান্ডার্ড হসপিটালে আপনি খোঁজ নিলে পাবেন যে কোয়ালিটি অ্যাসুরেন্স আছে।
আমাদের Hospital, এই হসপিটালে কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্টটা আসলে কোনভাবে কাজ করে, মানে তাদের টিম কোন কখন কিভাবে রাউন্ড দেয়, কি করে, এটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা আচ্ছা আমাদের হচ্ছে গিয়ে আমরা যেটা মূলত মেইনলি প্রতিদিন একটা রাউন্ডের মাধ্যমে আমরা একেবারে গ্রাউন্ড ফ্লোর থেকে একদম আইপিডির আমাদের টপ যে নয়তলা আছে, আমাদের প্রতিটা ফ্লোরে প্রতিটা কেবিনে আমরা যাচ্ছি এবং তাদের ফিডব্যাক অ্যানালাইসিস করছি। ফিডব্যাকের মাধ্যমে আমরা এই জিনিসটাকে আরো প্রসেসটাকে আরো উন্নতির দিকে, ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছি।
আরও ইমপ্রুভ হচ্ছে।
জি,
আচ্ছা সার্জারি পরবর্তী কোয়ালিটি অ্যাসুরেন্সের কাজ কি বা সার্জারি শুরুতে কোয়ালিটি অ্যাসুরেন্স কি কি ধরনের কাজ করে থাকে?
হুম। আচ্ছা, এইটা ওই যে আমি আবার সেই আইপিএসজি তে ফিরে যাচ্ছি। আইপিএসজি যে প্রথম গোলটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, এটার ফোর্থ গোলটা হচ্ছে গিয়ে সঠিক সার্জারি, সঠিক স্থান এবং সঠিক যে সার্জারি সাইটটা আর কি, সেটা এনশিওর করা। তো একটা সার্জারি সার্জারি দেখেন, হসপিটালের জন্য কিন্তু সার্জারিটা খুব বেশি ইম্পর্টেন্ট। কেন? কারণ হচ্ছে একটা পেশেন্ট যখন একটা সার্জারি করছে তখন দেখা যায় কি পেশেন্টের অনেকটা স্যাটিসফ্যাকশন ডিপেন্ড করে হচ্ছে গিয়ে সার্জারি সার্জারি পরবর্তী ইনফেকশনের ব্যাপারটা নিয়ে, এবং দ্রুত সে চায় যে হসপিটালে যতদিন আছি আমি দুই তিন দিনের সার্জারিটা কমপ্লিট করে বাসায় চলে যাব সুস্থ হয়ে।
রাইট।
তো যখন এই কোয়ালিটি অ্যাসুরেন্সের কাজটা কি এখানে, সেটা হচ্ছে গিয়ে সঠিকভাবে এই সার্জারিটা নিশ্চিত করা যে সার্জারি ক্লিন ইকুইপমেন্টস, ক্লিন এনভায়রনমেন্টে হচ্ছে কিনা সেগুলো, এবং আমরা সেটা সর্বদা করে থাকছি, এখানে চেষ্টা করছি আমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে পেশেন্টের সার্জারি সাইট ইনফেকশন বা এগুলো সব হচ্ছে গিয়ে অ্যাভয়েড করা। এবং সার্জারি সাইটের ইনফেকশন যখন যদি কোনো পেশেন্টের অ্যারাইজ করে তখনই কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন হয়, সেখানেই কোয়ালিটি অ্যাসুরেন্সের কাজটা হয়ে যায়।
ম্যাডাম, আসলে সাধারণ মানুষ তো হসপিটালে এনে Hospital আসছে, আসার পরেই তাদের চিন্তা শেষ।
জি
আসলে ইনফেকশনে দেশে অনেক মানুষ মারা যাচ্ছে, বিশেষ করে সার্জারি পরবর্তী ইনফেকশনটা অনেক বেশি মারা যাচ্ছে।
জি, এইটার রেট অনেক হাই।
তো আসলে একটা মানুষকে চিকিৎসা নেওয়ার জন্য এরকম কোয়ালিটি এনশিওর করে সেরকম হসপিটালে যাওয়া কেন জরুরি?
ওই যে আমাদের একটা জরিপে রিসেন্টলি দেখা গেছে থার্টি সেভেন পার্সেন্ট কেস আমাদের দেশে। আমাদের আসলে তো মানে আমরা তো উন্নয়নশীল দেশ এখনো, মানে এখনো ডেভেলপিং কান্ট্রি। তো আমাদের দেশে এখনো সব হসপিটালে আমি বলবো না যে এই জিনিসগুলো নিয়ে সতর্ক হয়েছে। আমরা এই আরেকটা বিষয় যেটা কোয়ালিটির ব্যাপারে কথা বলতে গেলে আসে সেটা হচ্ছে হ্যান্ড হাইজিন। হ্যান্ড হাইজিনের বিষয়টাই আমরা নতুন জেনেছি আসলে। আমরা কোভিডের টাইমে যখন এই আলোচনাগুলো আসলো তখন আমরা নতুন করে জানতে পারলাম। এখন আমরা হ্যান্ড হাইজিন মোটামুটি কোভিডের বদলতেই বলবো আমরা মোটামুটি সবাই জানি। তো হ্যান্ড হাইজিনও কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। তো এই সার্জারির যে বিষয়টা, সেখানে দেখা যায় যে প্রত্যেকটা জিনিস এনশিওর করা, যেমন আমি আগেও বললাম যে safe equipments, sterile equipments, autoclaving, তারপর হচ্ছে গিয়ে সিএসএসডি ডিপার্টমেন্ট, এই জিনিসগুলো কিন্তু আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এগুলো নতুন, এই কনসেপ্টগুলো।
ম্যাডাম, সিএসএসডি সাধারণ মানুষ অনেকেই বুঝতে পারবে না, তো আমি জানতে চাচ্ছি সিএস সিএসএসডি কি, আসলে এই ডিপার্টমেন্টের কাজ কি?
হ্যাঁ, সেন্ট্রাল স্টেরিলাইজিং ইউনিট।
এটা একটা বড় ডিপার্টমেন্ট, বিশেষ করে বড় হসপিটালগুলোতে, বড় প্রতিষ্ঠানগুলোতে যারা কোয়ালিটি মেনটেন করে তাদের জন্য গুরুত্বপূর্ণ।
জি।
তারা অনেক অনেকভাবেই সিএসএসডিটাকে গঠন করে এবং অনেক দামি দামি ইকুইপমেন্ট দিয়ে এই ডিপার্টমেন্টটা পর্দার আড়ালেই থেকে যায়।
হুম হুম
আসলে এই ডিপার্টমেন্টটার কাজটা কি?
এই ডিপার্টমেন্ট হচ্ছে আপনার যে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট, শুধু সার্জিক্যাল বলবো না, ড্রেসিং ইনস্ট্রুমেন্ট, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট, এগুলো প্যাকেজিং, এগুলো স্টেরিলাইজেশন এবং এগুলো একটা সার্জনের হাতে বা একটা ডিপার্টমেন্টে পৌঁছে দেওয়া, এই পুরো প্রসেসটাই কিন্তু বিহাইন্ড the scene করে হচ্ছে C S S D department, central sterilising unit.
Very nice. আসলে আমি সবাইকে জানাতে চাই যে কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্ট একটা হসপিটালের প্রাণ, কিন্তু এরা পর্দার অন্তরালে থেকে কাজ করে। আসলে যেই হসপিটালে সিএস এই কোয়ালিটি অ্যাসুরেন্স নাই, সেই হসপিটালে চিকিৎসা সেবা নেওয়া আসলে কতটা নিরাপদ Madam আপনি বলবেন?
Safe. জি, সেফটি মেনটেন করতে হলে যে কোনো সার্জারি পরবর্তী ইনফেকশনের ব্যাপারে বলছিলাম, সার্জারি পরবর্তী ইনফেকশন হলে যেটা হয়, আপনার কিন্তু খরচটাও বাড়ছে, পেশেন্টের কিন্তু ব্যয় সাপেক্ষ হয়ে যাচ্ছে, কারণ স্টেটা অনেক লম্বা হয়ে যাচ্ছে সেক্ষেত্রে। এবং শুধু স্টে না, Hospital স্টে আমরা না হয় ছেড়ে দিলাম, কিন্তু অ্যান্টিবায়োটিক, তারপর হচ্ছে গিয়ে পরবর্তী ভোগান্তি পেশেন্টের, সেটা কিন্তু অনেক বেড়ে যায়। তো এই জন্য এই বিষয়গুলো এনশিওর করতে আসলে কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্ট দরকার।
আসলে ম্যাডাম আপনি এই ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হসপিটালের আগে কোন হসপিটালে ছিলেন?
আমি দীর্ঘদিন এভার কেয়ার হসপিটালে চাকরিরত ছিলাম ওখানে।
আসলে ম্যাডাম, Bangladesh এর প্রেক্ষিতে একটা একজন সার্জন এসে সার্জারি করে দিয়ে চলে যায়। তো সার্জারি করে দিয়ে চলে যাওয়ার পরে একটা পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি ফিরে যাওয়া হচ্ছে হসপিটালের হাতে, এটা কি আসলে সত্য কিনা?
হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, বডি ডিপেন্ড করে আসলে, বেশ কিছু ফ্যাক্টর আছে, যেমন আমাদের এখানে ক্রনিক ডিজিজগুলো একটা ফ্যাক্টর, যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস, এগুলোও একটা ফ্যাক্টর যে কতদিন পেশেন্টের সারতে লাগবে। কারণ একটা ডায়াবেটিক পেশেন্ট যতটা দেরিতে সারবে, একটা সুস্থ পেশেন্ট কিন্তু তার চেয়ে দ্রুত সারবে।
নাইস,
কিন্তু হসপিটালের পরিপ্রেক্ষিতে হসপিটালের প্রতিটা জিনিস ঠিক থাকলে ইনশাল্লাহ একটা পেশেন্ট মানে তিন থেকে চার দিন, যে কোনো নর্মাল সার্জারির ক্ষেত্রে, মেজর সার্জারি আলাদা, খুব মেজর সার্জারি ছাড়া বাকি যে কোনো সার্জারি আমি মনে করি যে তিন থেকে চার দিন, ম্যাক্সিমাম পাঁচ দিন Hospital স্টে, এর বেশি হয় না।
খুব ভালো। ম্যাডাম, আরেকটা বিষয় হচ্ছে আমরা সবাই কেউ অসুস্থ হলে আত্মীয় স্বজন আমাদের বাচ্চাদের সাথে করে নিয়ে আসি। আর আমরা অনেকেই শুনে থাকি বিভিন্ন সময় বিভিন্ন সংবাদে যে পৃথিবীর সব হসপিটালেই বিভিন্ন ধরনের ইনফেকশন ঘুরে বেড়ায় এবং সেখান থেকে আক্রান্ত হওয়ার একটা বিশেষ চান্সেস থেকে যায়। তো সেক্ষেত্রে যারা বাচ্চাদেরকে নিয়ে হসপিটালে আসে তাদের জন্য কি বলবেন আপনি?
হ্যাঁ, দেখেন আমি আসলে মানে দীর্ঘদিন অন্যান্য হাসপাতালে কাজ করে যেটা দেখেছি, আমাদের কোয়ালিটি অ্যাসুরেন্স না, এটা যে কোনো স্ট্যান্ডার্ড হসপিটালেই আসলে বারো বছরের কম শিশুদের আমরা ডিসকারেজ করি, অসুস্থ শিশু ছাড়া। অসুস্থ শিশু তো হসপিটালে আসবেই, ডক্টর দেখাবে, সেবা নেবে, সেটা আলাদা। কিন্তু আমরা চেষ্টা করব বারো বছরের কম শিশুদেরকে ঘরে রেখে আসার জন্য, কারণ এই হাসপাতালই একটা ইনফেকশনের সোর্স। হ্যাঁ, আমরাই যে কাজ করছি, আমরা যখন দিন শেষে আমাদের বাচ্চাদের কাছে ফিরে যাচ্ছি, আমরা কিন্তু সেভাবে প্রিকশন মেনটেন করছি, চেষ্টা করছি, বাকিটা আল্লাহর উপর, সেটা আলাদা। কিন্তু আমরা চেষ্টা করি যে যাতে আহ, আমরা ডিসকারেজ করি বাচ্চাদেরকে যাতে হসপিটালে সুস্থ শিশুটাকে এনে অসুস্থ না বানাই।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আরেকটা জিনিস হচ্ছে, আমাদের আত্মীয় স্বজন অসুস্থ হলে আমরা সবাই বিভিন্ন ফুল, বাইরে আউটসাইড ফুড এবং অন্যান্য কিছু নিয়ে পাঁচ সাতজন দশজন একসাথ হয়ে আসি।
খাবার দাবার।
সেক্ষেত্রে আমার রোগী একটু আত্মায় সন্তুষ্টি পায় যে আমার আমাকে দেখতে আসছে, দেখতে না আসলে আবার আমরা সুস্থ হয়ে রাগ করি। আসলে একজন মানুষ অসুস্থ হওয়ার পরে কেমন করে অ্যাটেন্ডেন্ট আসা উচিত বা তাদেরকে দেখতে আসা উচিত আপনি বলেন?
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন এজন্য ভাইয়া, কারণ আমি আসলে রেগুলার Hospital রাউন্ডগুলো দিই তো, তো আমার নিজেরই অভিজ্ঞতা আছে যে গাইনি ডিপার্টমেন্টের পেশেন্ট মাত্র সি সেকশন সার্জারি হয়েছে, সেই পেশেন্টের রুমে মিষ্টি এবং আহ, আমাকেই সাধা হয়েছে যে আপনি মিষ্টি খেয়ে যান ম্যাডাম, মানুষ তো আছেই, দশ বারো জন মানুষ আছে, মানে উৎসব মুখর পরিবেশ, অবশ্যই উৎসব মুখর। একটা বাচ্চা নতুন পৃথিবীতে আসা একটা ফ্যামিলির জন্য আসলে উৎসব মুখর পরিবেশ, কিন্তু সেটা আমরা হসপিটালে না করি। কারণ এই যে আপনি আনছেন, আপনি দশটা মানুষ আসছেন, অনেক সময় অনেক বয়স্ক আত্মীয় স্বজনও আসে যারা এই Hospital থেকেই বিভিন্নভাবে আক্রান্ত হয়ে যায়, কিন্তু আমরা আসলে পরবর্তীতে টের পাই না। আর এটা একটা রোগীর জন্য যে কতটা রিস্কি, এই চার পাঁচ দিন মনে করেন একটা হসপিটালের একটা সিজারের পেশেন্টের থাকার কথা তিন থেকে চার দিন, সেক্ষেত্রে এই পেশেন্টটাই যখন ইনফেকশন নিয়ে বাড়ি যাচ্ছে তখন কিন্তু হসপিটালের বদনাম হচ্ছে যে হসপিটালে ইয়ে, কিন্তু হয়তোবা এই যে ইনফেকশনটা আমরা তো ইনফেকশন চোখে দেখতে পাই না, তো যেটা দেখা যায় যে এই ইনফেকশনটা হয়তোবা আপনার কোনো আত্মীয় স্বজনের দ্বারাই হয়েছে, কিন্তু তখন দোষটা পড়ে যায় আমাদের আর কি। তো এইগুলো আসলে আমরা জি।
ম্যাডাম, এক একটা ভালো পয়েন্টে কথা বলছি। একটা বাচ্চা পৃথিবীতে আসার সাথে সাথে তার নানি দাদি কেন হাত ধুয়ে না, হাত পরিষ্কার ছাড়াই এমনি বাচ্চাটাকে এমনি ধরলো, ধরে এমনি চুমু খাওয়া শুরু করলো, আসলে এটা কি নিরাপদ কিনা?
হুম। হ্যান্ড হাইজিন। জি। হ্যাঁ, অবশ্যই নিরাপদ না। একটা নিউবর্ন বেবি হচ্ছে গিয়ে আমরা বলি thirty nine days, forty days হচ্ছে গিয়ে তার আহ, একটা সময়। নিউবর্ন পিরিয়ডটা আসলে অ্যাকচুয়ালি থার্টি ডেজ। তো চল্লিশ দিন আমরা, এটা কিন্তু দাদি নানিরাও সবসময় বলে যে চল্লিশ দিন আহ, একটা বেবিকে একটু সেফলি রাখতে হয়, কিন্তু উনারাই আসলে মানেন না। দেখা যায় যে আহ, একটা মানে আমরা যেভাবে একটা বাচ্চা র‍্যাপ করে দিব আমাদের হসপিটালের টাওয়েল বা এগুলো দিয়ে, তারা হচ্ছে গিয়ে কাঁথা দিয়ে বাসায় বলবে যে কাঁথা ধুয়ে নিয়ে আসছি, কাঁথা একেবারে নতুন। কিন্তু এই ইয়েগুলোই পরবর্তীতে দেখা যায় বাচ্চাদের বিভিন্ন রকমের ইনফেকশনের কারণ হয়ে থাকে।
ম্যাডাম, এখনো গ্রামগঞ্জে দেখা যায় যে বাচ্চা গর্ভ ধারণ করার সাথে সাথেই নানি দাদি, খালারা, ফুপুরা কাঁথা সেলাই শুরু করে এবং হাজার হাজার কাঁথা সেলাই করা, পরনের কাপড়, পুরনো কাপড় থেকেই কাঁথা সেলাই করে, নরম, তারা মনে করে এটা সফট এবং অনেক ভালো।
কাঁথা কাঁথা সেলাই করতে শুরু করে। জি, জি, জি। হুম।
আসলে কি এটা নিরাপদ কিনা?
আসলে নিরাপদ বলতে কি, কাঁথা সেলাই, কাঁথা এগুলো তো আসলে এক একটা ইমোশন, আমাদের দেশীয় কিছু পার্সপেক্টিভ ইমোশন। কিন্তু আমরা যদি চিন্তা করি যে মানে আমরা যেটা চেষ্টা করি এখানে যে বাচ্চাটা আমাদের কাছেই থাকুক, সেফলি থাকুক এবং আমরা সুস্থ বাচ্চা বাবা মাকে বাবা মার হাতে তুলে দিই।
নাইস।
তো তারপরে পরবর্তীতে বাসায় গিয়ে আসলে সেটা তো আর আমাদের দেখা সম্ভব না, আর আমাদের দায়িত্বের মধ্যেও পড়ে না। কিন্তু আমরা পেশেন্টকে সেভাবে কাউন্সেলিং করি এখান থেকে, যে পেশেন্টটা বাচ্চাটা যাতে সুস্থ থাকে, বাচ্চাটা যাতে মানে কোনো রকমের কোনো ইনফেকশন বা কোনো রকমের রোগ বিরোগ না হয়।
একটা বাচ্চার ড্রেসের ক্ষেত্রে কি কি জিনিসগুলো দেখা উচিত, কিভাবে করা উচিত, একটা বাচ্চার ড্রেসটা কিভাবে রাখা উচিত, তাকে কেমন করে ড্রেসটা পরানো উচিত, এই সম্পর্কে একটু বলবেন আর কি।
বাচ্চা বলতে কি এখানে নিউবর্ন?
নিউবর্ন নিউবর্ন নিউবর্নের কথাই বলেছি।
আচ্ছা, নিউবর্ন বাবুর ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করি, আমরা হচ্ছে গিয়ে মানে আমাদের স্টেরাইল যে আমাদের এখানে হচ্ছে গিয়ে লন্ড্রি ডিপার্টমেন্ট আছে, যেটা আমাদের হসপিটালের আভ্যন্তরীণ যত লিলেনগুলো আছে, ডার্টি লিলেন বা যেগুলো পেশেন্টের ড্রেস, আমাদের সবগুলোই হচ্ছে গিয়ে লন্ড্রি ডিপার্টমেন্ট তারা ওখান থেকে মানে সেপটিক উপায়ে হচ্ছে গিয়ে ড্রেসগুলো আসে। তো নিউবর্ন ড্রেসগুলো আমরা চেষ্টা করি নিউবর্ন টাওয়েল যেগুলো আমরা দিয়ে থাকি সেগুলো হচ্ছে গিয়ে ওভাবে করে র্যাপ করার জন্য, যাতে এইখানে যতক্ষণ বেবি আছে সেফ থাকে।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আপনি আপনারা তো ট্রেনিং করান, ম্যান্ডেটরি অনেক ট্রেনিং করান, যেটা আসলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, জেসিআই, হু এইসব স্ট্যান্ডার্ড মেনটেন করেই ট্রেনিং করান।
জি। হুম। জি, জি। জি।
আপনাদের একজন স্টাফকে কতটা ট্রেনিং করান?
আমাদের এখানে যেটা অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড একটা ইয়ে প্রোটোকল, জেসিআই অ্যাগ্রিগেটেড বা WHO যেটা রেকমেন্ড করে, আমাদের প্রত্যেকটা স্টাফে, সেটা একটা ক্লিনার থেকে শুরু করে আমাদের ডক্টরস পর্যন্ত এই ট্রেনিংটা কিন্তু পাচ্ছে সবাই। এবং on the job training regular বেসিসে ওনারা ট্রেনিংয়ের জন্য আসছেন এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এবং আমি আরেকটা কথা ইনক্লুড করবো, আমাদের এখানে অভিজ্ঞ নার্সেস আছে যাদের টিম প্রতিনিয়ত অন the job এবং হাউসকিপিং প্রতিনিয়ত প্রতি সপ্তাহে ট্রেনিংগুলো করছে।
Very nice. Madam, আরেকটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সব সাধারণ মানুষ এই প্রশ্নটা করে। আপনাদের এত বড় Hospital, তিরিশ বছরের পুরনো একটা প্রতিষ্ঠান, আসলে এই Hospital ওয়েস্ট, Hospital বর্জ্য, এটা তো রেগুলার হতেই থাকে, এই বর্জ্যটা আপনারা কি করেন?
জি। আমরা প্রথমেই দেখবেন দেশে বিভিন্ন দেশে না, দেশ বিদেশে যে কোনো ইন্টারন্যাশনাল বা ভালো কোথাও অর্গানাইজেশনে গেলেই যে ওয়েস্ট বিন স্যাগ্রিগেশন বলে একটা কথা আছে। আমাদের চারটা কালারে বিনগুলো ডিভাইড করা থাকে, black bin, yellow bin, green bin এবং রেড বিন। এই চারটা স্যাগ্রিগেশন কিন্তু যে কোনো স্ট্যান্ডার্ড জায়গায় গেলে পাবেন। কিন আপনি যদি ধরেন একটা সাপোজ যে কোনো পেশেন্টের ইনজেকশন দিলেন বা একটা মেডিকেশন পেলো, সেইটা এক বিনে ফেললেন, সাথে আপনি হচ্ছে গিয়ে ওর মানে যেগুলো হচ্ছে গিয়ে তুলা, তারপর হচ্ছে গিয়ে ব্লাড লাগা, ব্লাড রিলেটেড প্রোডাক্ট বা ক্যাথেটার, সেটাও এক বিনে ফেললেন। এইটা কিন্তু ওয়েস্ট ম্যানেজমেন্টকে মানে হ্যাম্পার করছে, কারণ এই জিনিসটা আপনার Hospital ওয়েস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস এবং এটা দেশের জন্যও ভেরি মাচ ইম্পর্টেন্ট। কারণ এই জিনিসগুলো যখন ওয়েস্ট স্যাগ্রিগেশন হচ্ছে, আমাদের তো দেশেও এই ওয়েস্ট স্যাগ্রিগেশন সিস্টেম আছে, তো যখন আমাদের ভুলভাবে বর্জ্যগুলো ডিসকার্ড করা হচ্ছে, তখন কিন্তু এটা পেশেন্টের জন্য, পেশেন্ট না বলবো যে যে কোনো মানুষের জন্য এটা খুবই ডেঞ্জারাস। এখান থেকে অনেক রকমের প্রিক হতে পারে, যার কারণে বিভিন্ন রকমের ভাইরাস যেমন হেপাটাইটিস বির মতন ভয়ঙ্কর ভাইরাসও কিন্তু আমাদের এই নিডল প্রিকের মাধ্যমে ছড়াতে পারে।
ছড়াতে।
জি,
ধন্যবাদ ম্যাডাম। দেখা যাচ্ছে যে Bangladesh এ অনেক প্রতিষ্ঠান, অনেক Hospital আছে যাদের ওয়েস্ট ম্যানেজমেন্ট নাই। একটা বিনের মধ্যেই সে শার্প আইটেম ফেলছে, গ্লাস ভাঙা ফেলছে, ওষুধের ভায়াল ফেলছে, তারপরে ব্লাড রিলেটেড যে আইটেমগুলো আছে, ইনফেকশাস আইটেমগুলো আছে, একটার মধ্যেই ফেলছে।
সব ফেলছে। জি, হুম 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 প্রোডাক্টগুলো, জি,
সেক্ষেত্রে Bangladesh এ বর্জ্য ব্যবস্থাপনা তো অতটা উন্নত নয়। সেক্ষেত্রে যখন আপনি ডাস্টবিনে ফেলছেন, পরিচ্ছন্নতা কর্মী নিয়ে যাচ্ছে এবং একটা একটা এক একটা জায়গায় একটা জায়গায় স্তূপ করতেছে।
এবং সেই সুইয়ের গোতাটা খাচ্ছে, ডাম্প করছে।
Bangladesh এ বিভিন্ন জায়গায় দেখবেন যে এই ময়লাগুলো একটা জায়গায় স্তূপ করতেছে, সে কিছু দিয়ে নাড়াচ্ছে, সে পিক হচ্ছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আপনি হসপিটালে আসা লোকদেরকে কি বলবেন বা অন্য অন্য প্রতিষ্ঠান যারা ওয়েস্ট ম্যানেজমেন্ট করছে না তাদের জন্য আপনার একটা মেসেজ চাচ্ছি।
জি, আচ্ছা, তাদের জন্য আমি আসলে এটাই বলবো যে আপনারা, আমাদের কিন্তু এগুলো সরকারি গাইডলাইনে আছে, ইনফেকশন কন্ট্রোল যে গাইডলাইনগুলো সরকার থেকে দেওয়া আছে, তো সেগুলো আসলে সব হসপিটালেই মেনটেন করা উচিত। কারণ হচ্ছে আপনার একদম মানে আমি বলবো তৃণমূল পর্যায়ে যেসব Hospital, তাদেরকেও কিন্তু এই গাইডলাইনগুলো সম্পর্কে জানানো হয় বা তাদের কাছে দেওয়া আছে। এখন মানছে না সেটা ডিফারেন্ট কথা, কিন্তু ওই যে মনে করেন যে এটা একটা যে কোনো এমপ্লয়ির জন্য বা যে কোনো একজন পরিচ্ছন্নতা কর্মী বলেন আপনি, তারও তো একটা মানে লাইফ, তো সে একটা মানে একটা সারা জীবনের ডিজিজে আক্রান্ত হয়ে যাচ্ছে। ওই যে বললাম এইডস, হেপাটাইটিস বি, এগুলোও কিন্তু এই সুইয়ের মাধ্যমে ছড়াচ্ছে। তো এইগুলো, তারপর কাচ, আপনি যেটা বললেন শার্প আইটেম, শার্প আইটেম আমি একই বিনে ফেললে সেই কাচ দিয়ে কিন্তু হাত কাটছে, পা কাটছে, বিভিন্ন রকমের, মানে এটা তার জন্য বিশাল একটা হেলথ ইনজুরি। তো আমি যেটা বলবো যে আসলে সবারই ওয়েস্ট বিন স্যাগ্রিগেশনগুলো মেনটেন করা উচিত। যেরকম আমাদের ওই যে চারটা বিনের কথা বললাম, চারটা বিনে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট বিনে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েশনে ফালানো হয় এবং যে কোনো স্ট্যান্ডার্ড জায়গায় গেলে দেখবেন এই চারটা বিন, চারটা কালার মেনটেন করা হচ্ছে।
ধন্যবাদ ম্যাডাম। অনেক সময় দেখা যাচ্ছে যে শার্প ইনজুরি হয়ে যাচ্ছে, হঠাৎ করে হয়ে গেল, শার্প ইনজুরি হওয়ার পরে আপনারা কি করেন?
হুম। আমরা যেটা করি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ইনসিডেন্ট রিপোর্টিং আছে একটা। ধরেন নিডল প্রিক ইনজুরি বা শার্প ইনজুরি যেটা হচ্ছে, তখন এটার একটা প্রোটোকল আছে, WHO recommended একটা প্রোটোকল আছে। সেটা হচ্ছে গিয়ে ব্লিড ইট, ওয়াশ ইট, এরকম করে চারটা স্টেপে। হ্যাঁ, আর যখন একটা পেশেন্টের, সরি, একটা এমপ্লয়ির একটা এরকম হয়ে যাচ্ছে, তখন আমরা সেটা নিয়ে ইনসিডেন্ট রিপোর্ট করছি। তার পরবর্তীতে তার যদি কোনো টেস্ট লাগে, কোনো ব্লাড টেস্ট, তার মধ্যে কোনো রোগ জীবাণু গিয়েছে কিনা সেটাই এনশিওর করছি এবং পরবর্তীতে সেটা Treatment.
দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে বলবো যে একটা হসপিটালে কোয়ালিটি অ্যাসুরেন্স না থাকলে সেই হসপিটালটা আসলে চিকিৎসা নেওয়াটাও অনেকটা অনিরাপদ এবং সাথে সাথে আপনার রুগীর বা রুগীর স্বজনের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। তাই সবাইকে যেই প্রতিষ্ঠানগুলোতে কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্ট আছে এবং তারা প্রপার কাজ করছে তাদের কাছ থেকে চিকিৎসা নেওয়াটা সব নিয়ে নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। এবং ম্যাডামের কাছ থেকে শুনে আমরা শেষ বিদায়টা নিব আজকের মতো। ম্যাডাম,
আচ্ছা, আমি এটা বলেই শেষ করতে চাই, সাধারণ একটা কথা, আমাদের কোয়ালিটি অ্যাসুরেন্স বলেন, ইনফেকশন কন্ট্রোল বলেন, যে কোনো খুব স্বাভাবিক একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আমাদের সেভেন্টি পার্সেন্ট রোগ কিন্তু এই দুই হাতের মাধ্যমে ছড়ায়। তো আমরা হ্যান্ড হাইজিন করি, আমরা সেই সব হাসপাতালে চিকিৎসা গ্রহণ করি যে যারা এই প্রপার জিনিসগুলো জানে এবং মেনটেন করছে, আর হচ্ছে একটা পেশেন্টের সেফটিটা এনশিওর করছে। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ম্যাডাম, ভালো হয়েছে না?
কি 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 হাবি।